একটা বাছুর জন্ম নেওয়ার কতদিন পরে কি কি ভ্যাকসিন আপনি করেন?
5 মাস পরে থেকে সব ভ্যাকসিন করি।
আর কৃমির ভ্যাকসিন করেন কখন?
কৃমির ডোজ আমরা প্রথম 8-10 দিনের ভিতরে একটা ডোজ করে দিই, তারপরে 1 মাস পরে একটা ডোজ করি, তারপরে আমরা ইঞ্জেকশন দিই এটা বেশি, কলজা কৃমি আর আইভারমেকটিন ইঞ্জেকশন দুটা কম্বাইন করে একটা 8-10 দিন আগ পিস করে দিই আর কি। আপনার যে জায়গা থেকে পারেন, যার কাছ থেকে পারেন, ডাক্তার পারেন, অভিজ্ঞ লোক পারেন, ট্রেনিং পারেন, কিছু প্রাথমিক কিছু শিখে নেন, তারপর শুরু করেন, তাছাড়া শুরু করেন না। যারা বিদেশে থাকেন অন্তত 2-4 বছর দেখেন, 1-2 বছর দেখা যা করার করেন। আর ডেয়ারি ফার্মের ব্যবসা এত সোজা না। আপনি যদি 5 বছর আপনি চিন্তা করেন আপনি 5 বছর আপনি নিজে এভাবে চালাতে পারবেন কিনা, তাহলে আপনি করেন, তাছাড়া করেন না। কেন 5 বছর পরে এই পর্যন্ত আপনার হয়তো সম্পদ বাড়বো, তারপর টাকা বাইর করে একটা কিছু করে ফেলাবেন, তা কিন্তু করতে পারবেন না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ভাই, গাজীপুরের Shefali ডেয়ারির জাহাঙ্গীর ভাই। আমরা আমাদের দুই পাশে দেখেন বকনাগুলো রাখা। এই বকনাগুলো হচ্ছে যে আমরা ইতিমধ্যে আপনার প্রতিবেদনের ভিতরে দেখছেন যে গাভী দেখানো হয়েছিল এবং গাভীর বলা হয়েছিল এই গাভীর এতগুলো জেনারেশন, এতগুলো জেনারেশন, এই গাভীর বাছুর আছে। তা এই জায়গাটা ওনারা বকনাগুলো রাখছে। তা আমরা এই বিষয় নিয়ে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা। জাহাঙ্গীর ভাই, এই যে এই বকনাগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটার মা আমার ওই ফার্মে আছে, এটা আমার সেকেন্ড শেড, মানে দূরে, আমার মেন শেড থেকে এটা হাফ কিলো দূরে আর কি। এর মার রেকর্ড হলো আপনার সর্বোচ্চ 31 কেজি। এই বকনা,
এর মার নাম কি ছিল?
এর নাম হলো ময়রম, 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 ময়রম বাচ্চা।
ও মরিয়ম। হ্যাঁ হ্যাঁ। আর ওই যে সাদাটা?
হ্যাঁ, এটা হইলো ওই যে যেটা আপনাকে বললাম যে আমি 1,60,000 টাকা কিনছিলাম, ওইটার এটা এটা এটা।
হ্যাঁ হুম
আর এটা হইলো আপনার এই গাভীটা আমার মারা গেছিল, বাচ্চা দেওয়ার পরে এর 5 দিন রেখে ও তার মা মারা গেছে।
হুম হ্যাঁ
এর মা রেকর্ড ছিল ফার্স্ট ল্যাকটেশনে 22 কেজি। এ হলো আমাদের সবচেয়ে বয়স্ক যে গাভীটা, বাংলা লিঙ্ক, হ্যাঁ, ওর মেয়ে এটা।
বাংলালিংক। হ্যাঁ, ও এটাও তো ঠিক মায়ের মতনই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে প্রমার যে এই 3 নাম্বার যে মেয়ে আছে ওর বংশধর এটা, 3 নাম্বার মেয়ের মেয়ে এটা।
হুম, প্রমার 3 নম্বর মেয়ে। হ্যাঁ হ্যাঁ, মানে প্রমার নাতি,
জি, এটা হলো আপনার গঙ্গার মেয়ের মেয়ে,
গঙ্গার মেয়ের মেয়ে, গঙ্গার নাতি,
হ্যাঁ। আর এটা হলো গঙ্গার 5 নাম্বার,
গঙ্গার 5 নম্বর ছেলে, ছেলে।
জি জি ছেলে এটা।
হ্যাঁ
আর এটা হলো প্রমার 3 নাম্বার মেয়ের মেয়ে এটা।
হ্যাঁ, প্রমার 3 নম্বর মেয়ের মেয়ে, মানে প্রমার নাতি।
হ্যাঁ জি জি, এটা হলো আমার যে ওই আপনার 17 বিরুদ্ধে মোটকি আছে, মোটকির মেয়ের মেয়ে এটা, মেয়ের মেয়ে।
হ্যাঁ, মোটকি। হ্যাঁ, মোটকির নাতি।
এটা হলো ওই যে আমাদের 5 বান, ওইটার ছেলে ওইটা।
হুম
আর এটা হলো আমাদের যে মালতী গাভীর, ওটার মেয়ে এটা।
হুম হুম
এটা হলো আপনার হাফেজ কালীর মেয়ে।
হুম
এটা হলো পিরোজ আলীর ছেলে, এটা হলো আপনার প্রমার যে 2 নম্বর জেনারেশন ফার্স্ট ওইটার ছেলে এটা। আর এটা হলো ওই যে মরম আলীর মেয়ে, মরম আলীর মেয়ে। এটা হলো আপনার ফরেনের ছেলে, 5 নম্বর ছেলে, সাদা সাদা, হ্যাঁ সাদা গাবিটা।
কারণ ওই যে 9টা গরুর একটা গরু ছিল যেটা।
এটা হইলো আপনার বিলকিসের ছেলে, এটা বিলকিসের ছেলে। এটা হলো শাবানার মেয়ে। এটা প্রমার যে যমজ বাচ্চা হয়েছিল এই একটা, আর ওই যে ওইদিকে একটা প্রমার যমজ সার। এটা হলো ময়রমের, সরি এটা হলো আপনার ওইটা দেখানো হয় নাই হয়তো, 6 নম্বর সেটের গাভীর বাচ্চা এটা। এটা হলো ওই যে এই স্বপ্ন যে শেড আছে ওই শেডের গাভীর বকনা এটা। এগুলা হাফেজ কালীর নাতি। এটা আপনার যে আপনার এই সন্ধ্যার সাইডে যে গাভীটা ওইটার ছেলে এটা। এগুলা সব আমাদের ফার্মেরই ইয়ার জেনারেশন।
আচ্ছা, এই গরুগুলো এখানে এভাবে রাখছেন কেন?
এগুলা ওই যে আপনার 1 মাস ছিল, 1 মাস আপনার খাঁচায় ছিল, 1 মাসের পরে 110 দিন ছিল সেকেন্ড খাঁচায়, তারপরে এগুলা আস্তে আস্তে এই জায়গায় শিফট হয়। আনার পরে এগুলা প্রথমে একটু উইক হবে, প্রথমে একটু দেখতে হয়তো একটু অত ভালো না, এগুলো আবার 3-4 মাস গেলে ওটা রিকভারি সাস্টেন্স ওটা রিকভারি করে নেয়।
এখানে আনার পর আপনি কি কি করেছেন?
এখানে কিছুই না, জাস্ট কুড়া বসে খাবার দিই সকাল দুই বেলা, সকাল বিকাল, আর এক বেলা ঘাস দিই।
ভ্যাকসিনেশন করছেন কখন কখন?
ভ্যাকসিনেশন এগুলার খুরা রোগের ভ্যাকসিন করা আছে, তারপর লাম্পির করা আছে, আর এই তরকার এই আর 4-5 দিন পরে তরকার করে দেব।
আচ্ছা, একটা বাছুর জন্ম নেওয়ার কতদিন পরে কি কি ভ্যাকসিন আপনি করেন?
5 মাস পরে থেকে সব ভ্যাকসিন করি।
আর কৃমির ভ্যাকসিন করেন কখন?
কৃমির ডোজ আমরা প্রথম 8-10 দিনের ভিতরে একটা ডোজ করে দিই, তারপরে 1 মাস পরে একটা ডোজ করি, তারপরে আমরা ইঞ্জেকশন দিই এটা বেশি, কলজা কৃমি আর আইভারমেকটিন ইঞ্জেকশন দুটা কম্বাইন করে একটা 8-10 দিন আগ পিস করে দিই আর কি।
তারপরে
তারপরে আপনার এই এগুলা কলজা কৃমি ইঞ্জেকশন দেওয়া হয় কিছুদিন পরে, দেওয়ার পরে আস্তে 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 স্বাভাবিক যে নিয়ম, জলাশয়ের ঘাস খায় তাহলে 2 মাস পর পর, শুধু শুকনা জমির ঘাস খায় তাহলে 3 মাস পর পর কৃমি ডোজ দিই। ওগুলা আপনার আমরা সাধারণত ভ্যাকসিনটা শীতের মধ্যে, যেমন তরকার ভ্যাকসিন, লাম্পির ভ্যাকসিন, তারপরে বাদলার ভ্যাকসিন, আমরা শীতকালীন সময়টা বেছে নেই।
অন্যান্য ভ্যাকসিনগুলো কখন করেন?
যে খুরা রোগের ভ্যাকসিনটা 4 মাস পর পরে দেই, আর তরকার ভ্যাকসিনটা আমরা শীতের সময় দেওয়ার চেষ্টা করি, কেননা শীতের ওটা দখল একটু বেশি, এই জন্য চেষ্টা করি আর কি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।